হ্যালো গাইস, গ্রাম বাংলার প্রকৃতি ও কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি চিচিঙ্গা ক্ষেত যার বয়স মাত্র 35 দিন, অনলি 35 ডেজ। স্ক্রিনে আপনারা দেখতে পারছেন কত সুন্দর চিচিঙ্গা ধরে আছে। এই চিচিঙ্গা বাগানটার বয়স মাত্র 35 দিন। আপনারা দেখতেই পারছেন 35 দিনে চিচিঙ্গা বিক্রি করার উপযোগী হয়ে গেছে। চিচিঙ্গা আমরা সাধারণত একদিন পর একদিন ছিঁড়ে থাকি। এই চিচিঙ্গা জমিটার পরিমাণ হচ্ছে 26%। আলহামদুলিল্লাহ, এখন চিচিঙ্গার দামটা অনেক ভালো। 1 কেজি চিচিঙ্গা আমরা বিক্রি করে থাকি বর্তমানে পাইকারি রেটে 50 টাকা। বর্তমানে একটা চিচিঙ্গার ওজন আছে 500 থেকে 700 গ্রাম। এখন একটা চিচিঙ্গার দাম আছে 25 থেকে 35 টাকা। আলহামদুলিল্লাহ, এবছর অনেক চিচিঙ্গা ধরেছে। আশা করা যায় একদিন পর একদিন আমরা 10 মণ করে চিচিঙ্গা বিক্রি করতে পারবো, মানে 400 কেজি চিচিঙ্গা বিক্রি করা যাবে একদিন পর একদিন। আপনারা দেখতে পারছেন অসংখ্য চিচিঙ্গার জালি এসেছে। সবে মাত্র 25% চিচিঙ্গার জালি এসেছে। কিছুদিনের ভিতরে আরও 75% জালি এসে যাবে ইনশাল্লাহ। এখনও কিন্তু এই চিচিঙ্গার জমিতে তেমন পরিমাণে সার দেওয়া হয়নি, শুধুমাত্র 10 কেজি ইউরিয়া সার এবং 10 কেজি ডিএপি সার প্রয়োগ করা হয়েছে। আমি আপনাদেরকে একটু ক্ষেত্র ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পারছেন হালকা পাতলা গাছ দেখা যাচ্ছে, তার ভিতরে অসংখ্য পরিমাণ চিচিঙ্গা ধরে আছে। আর চিচিঙ্গার সাইজগুলো দেখতেও অসাধারণ। চিচিঙ্গা গাছ দিয়ে যখন পুরো জমিটা ঘিরে যাবে তখন আরও 3 গুণ চিচিঙ্গা বেড়ে যাবে। আমরা আশা করছি এই জমিটা থেকে আনুমানিক 3 লাখ টাকা বিক্রি করা যাবে। এই গাছগুলোকে মাত্র এক মাস রাখতে পারলে তাহলে 3 লাখ টাকা বিক্রি হয়ে যাবে। এক মাসের ভিতরে চিচিঙ্গা তোলা যাবে 15 দিন, কারণ চিচিঙ্গা তোলার নিয়ম হচ্ছে একদিন পর একদিন। এই 26% জায়গা থেকে প্রতি তুলায় 10 মণ করে চিচিঙ্গা বিক্রি করা যাবে। বর্তমানে 10 মণ চিচিঙ্গার পাইকারি রেট আছে 20,000 টাকা। 15 দিন বিক্রি করতে পারলে 3 লাখ টাকা চলে আসবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।